Hello, good morning. আজকে হচ্ছে ডে থ্রি। ঘুম থেকে উঠলাম, সাড়ে সাতটা বেজে গেছে। এবার রেডি হব আস্তে আস্তে, রেডি হয়ে ব্রেকফাস্ট করে নেবো। আর কোথায় যাব এখনও জানা নেই, তো যেখানেরই পারমিট পাবো সেখানেই যাব। চলো তোমরাও আমাদের সাথে, পুরোটা দেখাবো। আর এত ভিউটা না, আমি ঘুম থেকে উঠেই দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই, কি ভালো ভিউ না। এখান থেকে নড়তে ইচ্ছা করে না, ওই জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার আগে এখানেই দাঁড়িয়ে থাকি। মানে বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি, এখানে চা ফাটা খাই, মানে মনটা যখন খুব ভালো হয়ে যায় তারপরে আস্তে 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 রেডি হয়ে বেরোই আর কি। দুদিন ধরে তো তাই করছি। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা পুরোটা দেখো, খুব সুন্দর ভিডিও হতে চলেছে, সঙ্গে থেকো। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না, Paromitar Duniya-কে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার রেডি হয়ে নিই, আর চলো আমাদের সাথে আজকে আমরা কোথায় যাই, চলো সাথে চলো তোমরা। আমরা বেরিয়ে পড়েছি, ছাঙ্গু লেকের পারমিশন পেয়ে গেছি। এই দেখো কত কি পড়েছি আমি, কারণ প্রচণ্ড স্নো থাকবে, ঠান্ডা লাগবে, তাই যতটা পেরেছি প্রোটেকশন নিয়ে নিয়েছি। বুঝতেই পারছো না ফুলে একই মানে হেলদি, তার উপর আবার এত কিছু পড়তে হয়েছে। যাই হোক, পড়তে তো হবে, প্রোটেকশন তো নিতেই হবে। আর এই যে শান এখানে আছে, ও যথেষ্ট প্রোটেকশন নিয়ে নিয়েছে, আর মাথা টুপি ফুপিও নিয়ে নিয়েছি, পারমিশন পেয়ে গেছি, তাই খুব হ্যাপি। চলো আমাদের সাথে তোমরাও দেখে আসো বাবা মন্দির আর ছাঙ্গু লেক, তোমরাও ঘোরো।
দেখো ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এইখানে দেখো কয়েকটা দোকান দেখতে পাচ্ছ, এই দোকান থেকে কিন্তু তোমরা চাইলে অক্সিজেন নিয়ে কিনে নিতে পারো। অক্সিজেন যে ছোটো ছোটো যে অক্সিজেন সিলিন্ডারগুলো হয় সেগুলো অবশ্যই নিয়ে নিও, কারণ এটা বলে রাখি যে এই লেক কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার তিনশো তেরো ফুট উঁচুতে অবস্থিত, তাই অনেকেরই শ্বাস প্রবলেম হতেই পারে। তাই তোমরা অবশ্যই আমাদের মতনই একটুখানি প্রোটেকশান নিয়েই যেও ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক, যা তোশিমগো লেক নামেও পরিচিত, এটা পূর্ব সিকিমের একটি হিমবাহের দ্বারা গঠিত একটা হ্রদ, যা গ্যাংটকের প্রায় তোমরা ধরে রাখো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত প্রায়। তো যাই হোক, শীতকালে কিন্তু পুরো বরফের চাদরে এটা ঢেকে থাকে এই জায়গাটা। তবে মার্চ মাসে তোমরা ভীষণ মনোরম একটা পরিবেশ পাবে, বরফ তো অবশ্যই পাবে। যারা প্ল্যান করছো সিকিম আসার, পূর্ব সিকিম আসার, তারা অবশ্যই মার্চ এপ্রিল নাগাদ আসতে পারো। ফেব্রুয়ারি আর মার্চে তো বেশ ভালো পরিমাণে বরফ পাবে তোমরা।
এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান, বিশেষ করে যারা ধরো হিমালয় অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন, তাদের অবশ্যই এই ছাঙ্গু লেক ভীষণ ভালো লাগবে। পূর্ব সিকিম অপূর্ব সুন্দর। এখানে জানো তো তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করে রাখি, পুজোর আগে আমরা একবার চেষ্টা করেছিলাম যে সিকিম ঘুরতে যাব, ঠিক আছে, মানে পূর্ব সিকিম ঘোরার প্ল্যান করছিলাম ঠিক পুজোর আগে দু হাজার চব্বিশ। কিন্তু ওই সময় পুজোর আগে সিকিম বিপর্যয়, ঘুম উড়ে গেছিলো বাঙালির। সিকিমে পুজোর ছুটি কাটানোর পরিকল্পনা রাতারাতি ভেস্তে গেছিলো আমাদের, কারণ তিস্তার হরপ্পা বানে। এই মুহূর্তে উত্তর সিকিম বেড়াতে যাওয়া যে সম্ভব না তা জানিয়ে দিয়েছিল কিন্তু সিকিম সরকারের তরফ থেকে। তো সেই অনুসারেই আমরা প্ল্যানটা আবার ক্যান্সেল করেছিলাম। আমাদের মন মেজাজ সেই সময় একদমই ভালো ছিল না। তবে আমরা প্ল্যান করেছিলাম যে যখনই যাব সিকিমে আমরা কিন্তু একটু বরফ দেখতে চাই, বরফ ফিল করতে চাই। তাই আমরা খুব চেষ্টায় ছিলাম যদি রাস্তাঘাট খুলে দেয় সিকিম সরকার তাহলে মার্চ মাসে একবার চেষ্টা করব। আমরা তো অক্টোবর মাসে প্ল্যান ক্যান্সেল করে দিয়েছিলাম, কিন্তু সিকিম সরকার খুলে দিয়েছিল সতেরোই অক্টোবর নাথুলা আর ছাঙ্গু লেক যাওয়ার পারমিট দেওয়া শুরুও করে দিয়েছিল। তো যাই হোক, পুজোর আগে আমাদের তো যাওয়া সম্ভব হলো না, তবে প্রচুর পর্যটক পুজোর আগেই এই সময় ঘুরতে গেছিলো, সেটা আমি বিভিন্ন নিউজে দেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো একটা জিনিস তোমাদের বলাই হয়নি। তোমরা এখানে যে হোয়াইট কালারের ফ্ল্যাগগুলো দেখছো না, এগুলো তো ভাবতেই পারো যে এগুলো রাস্তার ধারে এত অসংখ্য কেন। তো আমিও সেটাই ভাবছিলাম সেই সময়। তাই আমি ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে দাদা এই ফ্ল্যাগগুলো এখানে কেন? তখন ওই ড্রাইভার দাদাই আমাদের বলেছিল যে স্থানীয় লোককথায় এই হ্রদটিকে দেবতাদের আবাসস্থল হিসেবে বিশ্বাস করা হয় এবং এটি স্থানীয়দের কাছে খুবই পবিত্র, তাই এই ফ্ল্যাগগুলো লাগানো হয়ে থাকে বিভিন্ন এখানের রাস্তার ধার দিয়ে, কারণ স্থানীয় মানুষের কাছে পবিত্র স্থান হিসাবেই কিন্তু এই হ্রদটি, এই জায়গাটি মানা হয়। আচ্ছা দেখো এখানের পরিবেশটা দেখো এত ভালো লাগছে, আর আমি শুধুই ভিডিও করছিলাম। তবে জানো তো এখানে ভিডিও করতে করতে অনেক ভয়েস ওভার দিয়েছিলাম, অনেক কিছু তোমাদের বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা দুঃখের বিষয় আমি আর ওই ভয়েসটা রাখতেই পারছি না, কারণ গাড়ির মধ্যে গান চলছিল। তো যেহেতু গানটা একটা কপিরাইট চলেই আসে, তাই ভয়েসটা আমি এখানে আর সেই সময় যা বলেছিলাম তো সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো দেখো এখানে আমি এখন ভয়েস ওভারটা পরে দিচ্ছি তোমাদের জন্য।
তোমরা শুধু প্রকৃতিটা মানে আমার ভিডিওর মাধ্যমে, Paromitar Duniyar মাধ্যমে তোমরাও এই প্রকৃতিটা ফিল করো, এত সুন্দর লাগছে। তোমরাও দু চোখ ভরে সিকিমের এই সৌন্দর্যতাটা দেখো আর উপভোগ করো।
তোমাদের।
যদি এই সিকিমের প্রাকৃতিক সৌন্দর্যটা একটু হলেও ভালো লেগে থাকে আমার ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই Paromitar Duniyaকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক কমেন্টস করো। তো দেখো অলরেডি আমরা ছাঙ্গু লেকের কাছাকাছি পৌঁছেছি। কাছাকাছি ঠিক বলবো না, এখনও কিন্তু এখান থেকে মোটামুটি ধরে রাখো দশ কিলোমিটার বাকি ছিল ছাঙ্গু লেক পৌঁছাতে। কিন্তু এখান থেকেই বরফের দেখা পাওয়া শুরু হয়েছে। দেখো দূরে দেখো কি সুন্দর লাগছে না, দূরে দেখো অনেক বরফ একটু একটু করে দেখা যাচ্ছে, একটু একটু বরফের দেখা মিলেছে। আচ্ছা, এই জায়গাটা দেখো অনেকগুলো দোকান, এই দোকান থেকে আমরা আরও কিছু প্রোটেকশানের জন্য নিয়ে নিয়েছিলাম ড্রেস ভাড়া। আচ্ছা, এবার তোমরা দেখতে পাচ্ছ যে কত বরফ আস্তে আস্তে দেখা দিচ্ছে আমাদের, মনে হচ্ছে যেন এইখানেই গাড়ি দাঁড় করিয়ে বরফগুলো হাতে তুলে নিই, কিন্তু সেটা তো আর উপায় উপায় নেই, কোনোভাবেই ড্রাইভার দাদা এখানে এখন দাঁড়াতে পারবে না, কারণ বুঝতেই পারছো ছাঙ্গু লেকের ওই দিকের ওয়েদার যখন মানে যখন খুশি চেঞ্জ হয়ে যেতে পারে, মানে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যেতে পারে। তাই দাদা খুব স্পিডেও গাড়ি চালাচ্ছিল আর বারবার আমাদের বলছিল যে কতক্ষণে তোমাদেরকে ছাঙ্গু লেকে নিয়ে পৌঁছাবো, কারণ ওনারও তো একটা রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে যে আমাদের ওই লেক ঘুরিয়ে আবার সেফলি হোটেলে পৌঁছে দেওয়া। তাই আমাদের যে ড্রাইভার দাদা ছিল ভীষণ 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 ভালো, কারণ ওই ড্রাইভার দাদা, ড্রাইভার দাদার নাম হচ্ছে পিটার। তো পিটার দাদার মধ্যে এত রেসপন্সিবিলিটি আমরা দেখেছি, আর এত ভালো করে উনি বুঝিয়ে দিচ্ছিলেন, সব কিছু দেখিয়ে দিচ্ছিলেন, কোনো তাড়াহুড়ো করেনি, মানে ভীষণ ভালোভাবে পর্যটকদের উনি গাইড করে থাকেন। তো তোমরাও যদি এরকম কোনো ড্রাইভার দাদাদের খুঁজে থাকো এই ছাঙ্গু লেক যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি পিটার দাদার নাম্বারটা তোমাদেরকে কমেন্টসে দিয়ে দেবো। আচ্ছা দেখো দেখো কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে অলরেডি আমরা পৌঁছে গেছি ছাঙ্গু লেকের দিকে। মোটামুটি আর দু কিলোমিটার মতন বাকি আছে। আমার এত আমার আর শানের এত আনন্দ হচ্ছিল, এত এক্সাইটেড হয়ে গেছিলাম আমরা বরফ দেখার জন্য যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুরো পাগলামি করতে শুরু করে দিয়েছিলাম, চিৎকার করছিলাম, এই দেখো কি সুন্দর লাগছে বরফ, তাই না? দূর থেকে বরফ আগে দেখা মানে নিজের। আর আমি না সত্যি কথা বলতে গেলে আমার আর শানের এই ফার্স্ট টাইম লাইফে বরফ দেখা, স্নো দেখা, একদম সামনে থেকে বরফের জায়গায় যাওয়া আর বরফ ফিল করা, তো সেই জন্য বুঝতেই পারছো সেই একটা এক্সাইটমেন্ট কাজ করে। এই দেখো আমরা পৌঁছে গেছি ছাঙ্গু লেকে। দেখতে পাচ্ছ কত অপরূপ দৃশ্য ছাঙ্গু লেক, ভালো করে তোমরাও দেখো। কি বিশাল ঠান্ডা লাগছিল, মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করছিল, এক্সাইটমেন্ট কাজ করছিল, ভীষণ ভালো লাগছিল। চারিদিক বরফ, মাঝখানে আমরা। এখানে আমি একটু ড্রেস পরছিলাম ওখানকার, তো মানে নেপালি ড্রেস পরছিলাম, একটুখানি আনন্দ উপভোগ করছিলাম, আর কিছুই না। আচ্ছা, তোমাদের এখানে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই হ্রদে বসন্তকালে চারপাশের অঞ্চলে তোমরা বিভিন্ন রঙের ফুল ফোটা দেখবে, যেটা আমরা দেখতে পাইনি যেহেতু আমরা মার্চ মাসে এসেছি, তাই এখন তো সব কিছুই বরফে ঢাকা। তো তোমরা কেউ বসন্তকালে যদি ঘুরতে আসো এই হ্রদে, তাহলে তোমরা অনেক ফুল এখানে বিভিন্ন রঙের দেখতে পাবে, যা দৃশ্যটিকে আরও আকর্ষণীয় করে তুলবে। আচ্ছা দেখো এখানে আমি ড্রেস পরছি আর তোমাদেরকে বলছি দেখো কি সুন্দর লাগছে ছাঙ্গু লেক। ওফ, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, হ্রদে বিভিন্ন প্রকারের পরিযায়ী পাখি ও ব্রাহ্মণী হাঁসের কিন্তু দেখা পাওয়া যায়, যেটা আমরা দেখতে পাইনি বরফের জন্য, পুরো বরফে ঢেকেছিল চারিদিক। আর এই ছাঙ্গু লেকের জল থেকে লুনজোচু নদীর সৃষ্টি হয়, যা পরে রনপোচুর সাথে মিলিত হয়েছে। ছোট্ট ছোট্ট একটুখানি ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করছি, তাতে আমারও ভালো লাগছে আর তোমরাও যাতে কিছু কিছু ইনফরমেশান পাও, তাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করছি যতটুকু আমি জানি। এবার তোমরা ভালো করে মন ভরে দেখে নাও, আমি যেরমভাবে মন ভরে দেখছি তোমরাও দেখে নাও। বরফ, এত সুন্দর প্রকৃতি, আর ভাষা নেই, আমি পুরো ভাষা হারিয়ে ফেলছি। চারিদিক শুধু শান্ত পিস ওয়েদার, আর আকাশটা দেখছো কতটা ক্লিয়ার।
এবার আমরা ফিরছি ছাঙ্গু লেক থেকে, তারপরে বাবা মন্দির যাওয়ার আর কোনো পারমিশন আমরা পাইনি। তো যাই হোক, এই দেখো বাইরেটা দেখো, পুরো সাডেন ওয়েদার চেঞ্জ হয়ে পুরো মানে এত কুয়াশা, এত ধোঁয়া হয়ে গেল, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে আর হয়তো আধা ঘন্টা যদি ওখানে আমরা থাকতাম তাহলে স্নোফল হওয়া শুরু হয়ে যেত, কি বলো?
তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম আবার হোটেলের উদ্দেশ্যে, কারণ ও ওয়েদার চেঞ্জ হবার আগেই এখান থেকে বেরিয়ে যাওয়া ভালো, ভালোই ভালোই। তাই আমরা বেরিয়ে পড়লাম। আর বাবা মন্দির যাওয়ার কোনোভাবেই পারমিশন পাইনি, কারণ মানে অনেক স্নোফল হয়েছে দুদিন ধরে, তো বাবা মন্দিরে মানে এখনো ক্লিয়ার নয় রাস্তা, যার জন্য আমরা একদমই যেতে পারিনি, পারমিট পাওয়া যায়নি। তাই ছাঙ্গু লেক তো তোমরা এনজয় করলেই। এবার চলো হোটেল যাই, গিয়ে এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিতে হবে। আর এই দেখো বাইরেটা দেখো, উফ কি লাগছে, এটা আবার অন্যরকম সৌন্দর্য, পুরো এক মানে মনে হচ্ছে যেন আকাশের মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে, এত সুন্দর, এত সুন্দর। নিচেটা কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো চট করে এবার হোটেল পৌঁছাই, দেখি কতক্ষণ লাগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হোটেলে পৌঁছে গেছি, চলে এসেছি, ফ্রেশ হয়ে নিলাম। এবার একটু লাঞ্চ করব, নিচে যাব রেস্টুরেন্টে। তো আজকে তোমাদের কেমন লাগলো ছাঙ্গু লেক, ওখানের পরিবেশ অবশ্যই জানিও। আর দেখো এখন আর আবার ওয়েদারটা দেখো, সকালবেলা তো তোমাদের দেখিয়েছি, এখন একটা দেখো একদম পিস, মানে কি বলবো, এত মানে সব জায়গায় একটা শান্তি কাজ করছে, মানে যেদিকেই দেখছি যেন ফিল হচ্ছে যে উফ কি শান্তি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শান্তি মনে হচ্ছে। চলো যাই এবার লাঞ্চটা করে নিই, ফ্রেশ হয়েছি আজকে, মানে এখন বাজে মোটামুটি তিনটে বাজলো। দে এবারে লাঞ্চটা করে নিই, করে নিয়ে আমরা একটু এই মানে হোটেলের পাশেই মল আছে, ওয়েস্ট পয়েন্ট না মলের নাম, if I am not wrong mall name is West Point, West Point এরকমই একটা কিছু ছিল। তো যাই, ওই মলটায় যাওয়ার ইচ্ছা, তাই তাড়াতাড়ি করে এবার লাঞ্চটা করে নিই।
লাঞ্চ করা শুরু হয়ে গেছে। দেখো ভাত, ডাল, মুগ ডাল ছিল, পাঁপড় ভাজা, মাছের একটা কালিয়া, চাটনি, বাঁধাকপির তরকারি, এইসব দিয়ে আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই।
ও হোটেলে তো ঢুকেই খুব ঘুমালাম খেয়ে দে। এবার আবার এমজি মার্কে এসছি। তো ম্যালে এসে এই দেখো আজকে ভালো ভিড় আছে কিন্তু। আচ্ছা আর একটা কথা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই ম্যাল রোড স্যাটারডে কিন্তু অফ থাকে, স্যাটারডে বন্ধ থাকে, সেটা আমরা জানি না, এখানে এসেই জানলাম। তো তোমাদেরকেও জানিয়ে দিলাম, যারা আসবে তাদের যদি একটু কিছু হেল্প হয় ওই জন্য। আর
নাথুলা পাস প্রতি সোমবার বন্ধ থাকে, মানডে বন্ধ থাকে। আর আগে মানডে আর টুইসডে দুদিন বন্ধ থাকতো, এখন কিন্তু ওরা চেঞ্জ করে দিয়েছে, এখন শুধুমাত্রই মানডে বন্ধ থাকে নাথুলা পাস। তো সেইভাবেই তোমরা প্ল্যান করে বেরোবে, যাতে তোমরা এসে ম্যাল রোডটাও উপভোগ করতে পারো, আবার নাথুলা পাসটাও যেতে পারো। এই দেখো কত গিফট আইটেমের, কত গিফট আইটেমের দোকান না। আজকে ইচ্ছা আছে, আজকে সব মার্কেটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে, দুদিনে প্রচুর মার্কেটিং করে ফেলেছি, তাই আজকে আমরা করব হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মানে ডিনারটা করব না, একটু হালকা ফুলকা কিছুর জন্য দেখি কোনো ক্যাফে ট্যাফে ঢুকবো, যেহেতু শপিং নেই তাই একটু খেয়ে কাটাবো। চলো আমাদের সাথে, দেখে নিই কোথায় কি বেটার আছে, কোথায় কোন বেটার রেস্টুরেন্ট আছে দেখে নিই, তারপরে ঢুকবো।
তো এমজি মার্গে এই the coffee shop যেটা দেখছো তোমরা, এই যে এই যে ওপরে যেটা দেখছো the coffee shop, এটাতেই আমরা ঢুকলাম। তো ঢুকেই যেটা ভীষণ ভালো লাগছে সেটা হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স এত সুন্দর, খুব ভালো লাগলো।
কি অর্ডার করছো গো? আমি এই কফিটা নিলাম, এটার নাম কি ছিল? নাম তো এই মুহূর্তে আর মনে নেই। আর এইটা শান নিয়েছে, খুব সুন্দর কফিটা।
আর আমি কফি খেতে খেতে চারিদিক শুধু অ্যাম্বিয়েন্সটাই দেখছি আর ফিল করছি কতটা শান্তি এখানে। তো শুধু কফি আর কুকিজে হবে নাকি, তাই আমরা ফিশ অ্যান্ড চিপস একটু নিয়ে নিয়েছিলাম, দুজনে মিলে ভাগ করেই খাবো বলে। এটার সাথে কিন্তু আরেকটা নিয়েছিলাম, এটার নাম হচ্ছে চিকেন লাসাগনা, যেটা খেতে দুর্দান্ত ছিল। তো খাওয়া তো হয়ে গেছে, এবার আমরা আবার হোটেল ফিরে এসে ডিনারটা কমপ্লিট করছি। ছিল রুটি, আলুর দম, চিকেন, এগুলো দিয়ে আমরা ডিনার করছি। মোটামুটি তখন রাত এগারোটা বেজে গেছিলো। একটু ডালও নিয়েছিলাম, স্যালাড নিয়েছিলাম।
ডিনার কমপ্লিট করে এই রুমে ঢুকলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যতটা সম্ভব ক্যাপচার করার তোমাদের জন্য চেষ্টা করেছি। ভীষণ টায়ার্ড লাগছে, আজকে ডে থ্রি। এবারে আগামীকাল আমরা বেরিয়ে যাচ্ছি সাউথ সিকিমের দিকে। এটা তো আমরা ছিলাম ইস্টে, এবার আমরা চলে যাব সাউথে। সাউথে কালকে আমরা সাউথটা ঘুরে দেন আমরা এনজিপি চলে যাব রিটার্নের জন্য। কাল মানে আগামীকাল আমাদের
রাত আটটা না, রাত আটটা কি সাড়ে সাতটা আটটা নাগাদ দার্জিলিং মেল আছে। তো কালকে আমরা আর্লি মর্নিংই বেরিয়ে যাচ্ছি সাউথের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে তোমাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই Paromitar Duniya কে সাবস্ক্রাইব করো, অনেক অনেক শেয়ার করো, লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, good night.
আজকে দশ তারিখ তো, আজকে দশ।